murshidabad জেলার nabagram এর panchgram এ ইন্ডিয়ান ব্যাংকে বছরের তৃতীয় দিনে গ্রাহকেরা ব্যাংকের পাসবই আপডেট করতে এসে নাজেহাল হয় বলে জানায় গ্রাহকেরা। দীর্ঘক্ষণ ধরে গ্রাহকেরা লাইন দিয়ে থাকে। সকাল আটটা থেকে গ্রাহকেরা লাইনে দাঁড়িয়ে থাকে বলে জানায় গ্রাহকেরা।
আমরা বইটা আপডেট করতে এসেছি, সকাল নটা থেকে আমরা দাঁড়িয়ে আছি।
আচ্ছা। আচ্ছা।
তা ইয়ে মানে আপডেট তো আর প্রত্যেক দিন হয় না, এক থেকে হয়তো সাত তারিখ হচ্ছে, তার বেশি আর আপডেট করছে না।
আচ্ছা। আ
আপডেট চলছে দুটো অবধি, দশটা থেকে দুটো অবধি চলছে, তারপরে আর চলছে না।
আচ্ছা। আচ্ছা।
আবার নেক্সট ডেট এক থেকে সাত তারিখ অবধি ডেট।
আচ্ছা।
হ্যাঁ, হয়তো দুটোর পরে আর নিচ্ছে না, আবার চলে যাচ্ছি, আবার তারপরের দিন আসছি। অনেক সমস্যায় আছি আমরা। আপডেট হয়তো মানে যতটা লাইন দেখছেন প্রত্যেক দিনে এরকম লাইন হচ্ছে, ওরা দুটো করছে না, আর প্রত্যেক দিন তো আপডেট করছে না তারা। তারা ধরেন এক থেকে হয়তো সাত তারিখ কিংবা দশ তারিখ, তার বেশি আপডেট নিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম পি আর শেখ,
কোথা থেকে আসছেন আপনি?
আমি panchgram থানাপাড়া থেকে আসছি।
এই লাইন বেলা একটা তিরিশ পর্যন্ত দেখতে পাওয়া যায় ইন্ডিয়ান ব্যাংকের ভিতর থেকে বাহির রাস্তা পর্যন্ত।
কোন ব্যাংকে?
ব্যাংকটিতে প্রতি মাসে এক তারিখ থেকে সাত তারিখ দুপুর দুটো পর্যন্ত পাসবই আপডেট করা হয় বলে জানায় লাইনে দাঁড়িয়ে থাকা গ্রাহকেরা।
তিন তিন দিন আসা হলো টাকা তুলতে, সেটা পেয়ে না বেকার ভাতা। তা আমি অসুস্থ মানুষ, আমি দাঁড়িয়ে থাকতে পারি না, লাঠি ধরে হাঁটে আমি চলতে পারি না, তাও আমি টাকা পেয়েছি না। তিন দিন হলো, তিন দিন আসা হলো, ঘুরে ঘুরে যাচ্ছি।
কি বলছে ব্যাংক? কি বলছে?
হ্যাঁ, ব্যাংক বলছে এখন আপডেট করতে হবে।
কি বলছে? আচ্ছা।
হ্যাঁ, তা আমি অসুস্থ মানুষ কদিন ঘুরবো? নিয়ে শাখাতে ঠিক করে নিয়ে গেছিলাম, শাখায় তিনটে থেকে তুলতে।
হুম।
হ্যাঁ, তিন দিন আসা হলো এখানে, শাখায় টিপ টিপ উঠে না আর।
আচ্ছা।
হ্যাঁ, আর শিরা নাই, হাতে উঠে না, আরে দাঁড়িয়ে থাকতে পারছি না, কথা বলতে পারছি না, অসুস্থ মানুষ,
আচ্ছা। আচ্ছা।
একদম কথা বলতে পারি না, দাঁড়িয়ে থাকতে পারছি না।
কতক্ষণ হলো আসা আপনার?
এখন হলো এক আধ ঘন্টা হয়ে গেল।
আচ্ছা, এক ঘন্টা তো দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, আমি ঘুরে এলাম, আবার ওই করতে হবে তাই বলে তখন করে নিতে হবে, কি করবো?
হুম।
টাকাটা তো পেয়েছি না, তিন মাসের টাকা পাবো।
আচ্ছা।
আমার ওষুধের দোকানে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বাকি,
আচ্ছা।
আর ঘুরে ঘুরে যাচ্ছি। মানে হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি? আসছেন কোথা থেকে?
আসছে আমরা panchgram হালদারপাড়া থেকে।
panchgram হালদারপাড়া থেকে।
হ্যাঁ, ঘুরে গেলাম, আর দুদিন ঘুরে গেছি, আবার আজকে ওইখানে। আমার নাম লক্ষ্মী দাস।
এই লাইনে বয়স্করাও দাঁড়িয়ে থাকে দীর্ঘক্ষণ ধরে বলে জানায়। এর সঙ্গে গ্রাহকেরা জানায়, বারবার ই কেওয়াইসি জমা দিলেও পেন্ডিং পড়ে থাকছে বলেও জানায়, যার ফলে গ্রাহকদের পরিষেবা নিতে অসুবিধা হচ্ছে বলেও জানায়। এর পরিপ্রেক্ষিতে ক্যামেরা বাইরে ব্যাংকের ম্যানেজারের কাছে থেকে জানা যায়, পাসবুক আপডেট পরিষেবা দ্রুত করার জন্য গ্রাহকেরা নিজেরাই পাসবুক আপডেট করতে পারবে এমন ধরনের মেশিন ব্যাংকে এসেছে গ্রাহকদের সুবিধার জন্য। এর জন্য গ্রাহকদের পাসবুকে বারকোড লাগানোর কাজ শুরু করা হয়েছে। খুবই দ্রুত এই কাজ শেষ করা হবে বলে বলেন। ই কেওয়াইসি প্রক্রিয়ার কাজ প্রতিদিন করা হচ্ছে বলে জানিয়ে দেন। যতটা সম্ভব প্রত্যেক গ্রাহকদেরকে পরিষেবা ভালোভাবে দেওয়ার চেষ্টা করা হয় বলে জানাই। nabagram থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN panchgram নিউজ।
আটটা থেকে এখানে দাঁড়িয়ে আছেন বই আপডেটের জন্য।
আটটা থেকে দাঁড়িয়ে আছে। এবার ওই আটটা ওই তিনখানা তিন বই একসঙ্গে দেয় না, সেই একখান একখান করে দিবে প্রতিদিন। সাত দিন টাইম, সাত দিনের ভিতরে এবার তিন দিন আসতে হয় কিংবা চার দিন আসতে হয়, দেয় না। কাল ঘুরে গেছি, দেয় না। দুটো বেজে গেলে দেয় না, তাহলে এবার কেন লোক হবে না?
আপনার নাম?
আমার নাম হচ্ছে নুরুন নেহার বেওয়া, পাকগ্রাম।
কোথা থেকে আসছেন?